আসসালামু আলাইকুম। আমরা যারা নগদ অ্যাপস ব্যবহার করি তারা খুব সহজেই নগদ ব্যালান্স চেক করতে পারে, কিন্তু যারা বাটন মোবাইল ব্যবহার করে কিংবা টাচ মোবাইল ব্যবহার করি কিন্তু নগদ অ্যাপস খোলা নেই বা আপনি ইনস্টল করা নেই, তাহলে সেক্ষেত্রে আমরা ব্যালান্সটা কীভাবে খুব সহজে চেক করতে পারি, চলুন সেই প্রসেসটা দেখে নিই। আমরা সরাসরি চলে যাবো ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে প্রেস করবেন *167*7*1#, তারপরে কল বাটনে প্রেস করবেন। সরাসরি আপনার পিন নাম্বার চাবে, পিন নাম্বার বসিয়ে দিয়ে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। সরাসরি আপনার ব্যালান্সটা চলে আসলো। আমার ব্যালান্স আছে 1694 টাকা 24 পয়সা। আর যদি বিস্তারিত তথ্য পেতে চান তাহলে সরাসরি চলে যাবেন আবার ডায়াল প্যাডে, এখানে প্রেস করবেন *167*7*2#, আবার কল বাটন প্রেস করবেন। কল বাটন প্রেস করলেই আবার পিন নাম্বার চাবে, পিন নাম্বার বসিয়ে দিয়ে আবার সেন্ড করবেন। সেন্ড করলেই আপনার বিস্তারিত তথ্য চলে আসবে। এখানে স্টেটমেন্ট, পুরো স্টেটমেন্ট আপনি দেখতে পারবেন, কয় টাকা কবে ঢুকেছে এবং কয় টাকা কবে উত্তোলন করেছেন, কয় টাকা ক্যাশ আউট করেছেন, সব বিস্তারিত এখানে পেয়ে যাবেন আপনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কী করবেন, অবশ্যই শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।